আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর মতো আমি তোমাদের সাথে যুক্ত আছি হৃদয় মাহমুদ। তোমরা যারা দেশের স্বনামধন্য বিভিন্ন নার্সিং কলেজে চান্স পেয়েছো তোমাদেরকে অভিনন্দন, এবং তোমরা যারা চান্স পাওনি তাদের জন্য হৃদয় লার্নিং স্কুলের পক্ষ থেকে সমবেদনা। আজকে তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ নার্সিং ও midwifery কাউন্সিল কর্তৃক প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি। তোমরা যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তোমাদের কবে নাগাদ ভর্তি শুরু এবং তোমাদের ভর্তি পরবর্তী করণীয় কি সেই বিষয়ে আজকে আলোচনা করব। চলো বিস্তারিত অংশে কি আছে দেখে নেওয়া যাক। সম্প্রতি বাংলাদেশ নার্সিং ও midwifery কাউন্সিল তাদের সকল ভর্তি নির্দেশনার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে তারা কি বলেছে চলো দেখে নেওয়া যাক। নার্সিং ও midwifery কোর্সে 2023-24 শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি নার্সিং ও midwifery শিক্ষা প্রতিষ্ঠানের নিম্নোক্ত শর্তাবলী বা নিয়মাবলী অনুসরণপূর্বক ভর্তির জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা যাচ্ছে। ভর্তির সময় নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষার মূল বা সাময়িক সনদপত্র সত্যায়িত কপি এবং শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এইচএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, গ্রেডশিট অথবা মার্কশিটের মূল কপি। তারপর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত প্রথম শ্রেণীর কর্মকর্তা নামসহ সিলমোহরকৃত রঙিন ছবি এবং প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটায় সংরক্ষিত আসনে সুযোগপ্রাপ্তদের প্রদত্ত সনদ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট অর্থাৎ www.molwa.gov.bd ওয়েবসাইটের বীর মুক্তিযোদ্ধা তথ্য ব্যবস্থাপনা সিস্টেমে উল্লেখিত mis.molwa.gov.bd ওয়েবসাইটে মুক্তিযোদ্ধা তালিকাসমূহের একটি সাথে প্রদত্ত তথ্যের মিল থাকতে হবে। মুক্তিযোদ্ধাদের ছেলে, মেয়ে, নাতনি এবং নাতি হিসেবে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রত্যয়নপত্র জমা দিতে হবে। বর্ণিত কোর্সে আবেদনের জন্য ডাউনলোডকৃত রঙিন ছবি সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং bnmc.teletalk.gov.bd ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলের কপি। তারপর পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তিকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় থেকে সঠিকতা যাচাই বা ভেরিফিকেশন করা হবে। যাচাইয়ে সঠিক তথ্য না পাওয়া গেলে তার ভর্তি বাতিল করা হবে। দেন সরকারি প্রতিষ্ঠানে উপজাতি কোটায় ভর্তির জন্য সুযোগপ্রাপ্তদের অনলাইনে প্রকাশিত ফলাফলে স্ট্যাটাস সিলেক্টেড ট্রাইবাল থাকতে হবে। এ সকল প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত সনদপত্র প্রার্থী কর্তৃক জমা দিতে হবে।
দেন প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে ভর্তি হতে পারবেন। দেন ভর্তি পরীক্ষার আবেদনের সময় প্রদত্ত তথ্যের সাথে ভর্তির সময় প্রদত্ত তথ্যের গরমিল অথবা ভুল বা অসত্য তথ্য প্রদান করলে ভর্তি হলে যে কোনো সময় ভর্তি বাতিল হবে। এতক্ষণ আলোচনা করলাম তোমাদের নার্সিং ভর্তি হতে কি কি কাগজপাতি লাগবে এবং কোনগুলো সত্যায়িত করে নিয়ে যেতে হবে, বিশদ আলোচনা করলাম। এখন আসি তোমাদের নার্সিং ভর্তি কবে থেকে শুরু এবং কবে নাগাদ তোমাদের ভর্তি শেষ এবং প্রথম মাইগ্রেশন শুরু কবে এবং প্রথম মাইগ্রেশন শেষ কবে, বেসরকারি প্রতিষ্ঠানে একযোগে কবে থেকে ক্লাস শুরু সেই বিষয়ে আলোচনা করব। সরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে শিক্ষার্থীদের ভর্তি শুরু 7 মে 2024 খ্রিস্টাব্দ হতে এবং ভর্তির লাস্ট ডেট 16 মে 2024 খ্রিস্টাব্দ। এছাড়াও সরকারি প্রতিষ্ঠানে প্রথম মাইগ্রেশনের আবেদন শুরু 23 মে 2024 থেকে 28 মে 2024 পর্যন্ত। স্ব স্ব নার্সিং বেসরকারি কলেজ বা ইনস্টিটিউট কর্তৃক ভর্তির দরখাস্ত আহ্বান 16 মে 2024 খ্রিস্টাব্দ। এরপর আসি বেসরকারি কলেজ বা ইনস্টিটিউটে ভর্তির কার্যক্রম শুরু 19 মে 2024 থেকে। সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে একযোগে ক্লাস শুরু হবে 23 মে 2024 থেকে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সবাই পুরোটা বুঝতে পেরেছো। নার্সিং রিলেটেড update ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।